সংসারের বিষয় জ্বালা, বিষয়ী, আর ভক্তদের ভগবানকে না পাওয়ার, প্রেম না পাওয়ার বিরহ জ্বালা, দুজনেই জ্বালা ভোগ করছে। বিষয়ের বিষয় জ্বালা আর ভগবত প্রেমিকের বিরহ জ্বালা। এই দুই জ্বালার একমাত্র নিবাপনের বা জ্বালা প্রশমিত হওয়ার একমাত্র মহা ঔষধি হল ভগবানের রাতুল চরণে ভক্তি। সে হোক বিষয় জ্বালা, হোক ভক্তের প্রেম বিরহ বিষম জ্বালা, এ দুটির মহা ঔষধি হল ভগবানের চরণ কমল। কিন্তু সেই চরণের অনুসন্ধান, সেই চরণে প্রণতি, সেই চরণে সমর্পণ, সেই চরণের প্রতি উৎকণ্ঠা কিভাবে জাগবে? বলো, সাধু কৃপা বিনা ইহার নাহিত উপায়। সাধু কৃপা বিনা ইহার নাহিত উপায়। সাধু কৃপা চাই। এমনও দেখা গেছে, একজন ভজন করতেন গভীর বনে, যেখানে তিনি ভগবত ভজনে রত ছিলেন সেখানে যাওয়ার কোনো রাস্তা ছিল না। এত ভজন করছেন, এত ভজন করছেন, এত অনুরাগ, ভগবান দর্শন দিলেন। দর্শনের পরে তাকে প্রার্থিত কিছু বর চাইবার জন্য ভগবানই জানালেন। কি চাইলেন জানেন? যে প্রভু, আমার এই আশ্রমে ভজনস্থলিতে আসার একটা রাস্তা করে দিন। পরে চিন্তা করলেন, এটা কি চাইলাম, ভগবানকে পেয়েও এরকম চাওয়া যায়? পরে তিনি জানালেন, স্বয়ং ভগবানকে পেয়েও কি চাইতে হয় এটা আমার যথার্থ বোধ হয়নি একটা কারণে, আমি ভজন করেছি কিন্তু সাধু সঙ্গ করিনি, এই জন্য বোধ জাগেনি। ভগবান পাওয়ার থেকে, ভগবান প্রাপ্তির থেকে সাধুসঙ্গ আরো মহান। এই জন্য ভগবত কৃপা গৌণ, গুরু কৃপা, ভক্ত কৃপা, সাধু কৃপা হলো মুখ্য। তাহলে কি চাইতে হয় ভগবানের কাছে? ভগবানকে পেয়ে তাকে কিভাবে সেবা করতে হয় এটা সঙ্গ ছাড়া হবে না।
যেন অনেক সাধক ভগবত প্রাপ্তির পরেও সাধন মার্গে সাধু সঙ্গে রত হয়েছে, ভগবত প্রাপ্তির পরেও, ভগবত দর্শনের পরেও। সাধু সঙ্গ কারো বৃথা যায় না, এই কথাটি একটু ধ্যান দিয়ে শুনুন। সাধু সঙ্গ আজ পর্যন্ত কারো বৃথা যায় না। অনেক সময় আমরা সাধু সঙ্গ লাভ করি, সাধু সঙ্গামৃত আস্বাদন করি, সাধুর মর্মভেদী শাস্ত্রের তত্ত্ব দর্শন শুনে মাথা হেলায়, কিন্তু মনে হয় কাজে আসলো না তো, কল্যাণ প্রাপ্ত হলাম না তো। যদিও এমন হয়, তবে সাধু সঙ্গ কখনো বৃথা যায় না। যে তুলায়াং লবে না পিনা সর্গং না পুনর্ভবম, ভগবৎ সঙ্গী সঙ্গস্য মর্তনাম কিমতা আশিস। সামান্য মাত্র সাধু সঙ্গে মহাকল্যাণ হবে। এখন বোঝা যাচ্ছে না কেন? সঙ্গ করেও এখনো মনের শুদ্ধি হচ্ছে না কেন? কামনা বাসনা যাচ্ছে না কেন? তার কারণ হলো, তার কারণ ব্যাখ্যা করেছেন এই জন্য যাচ্ছে না যে দেখুন, জাগতিক একটি উদাহরণ আসতে, জাগতিক একটি উদাহরণ আছে। সেই উদাহরণটা হলো, আজকাল নির্দিষ্ট কোনো সময়ে যদি নিদ্রা থেকে উঠবার প্রয়োজন হয়, ঘড়িতে কি দিয়ে রাখে? অ্যালার্ম, কি কি বলে ওকে? অ্যালার্ম দিয়ে রাখে। ভোর চারটেয় আমার নিদ্রাভঙ্গের প্রয়োজন, রাত নটায় অ্যালার্ম দিয়ে রাখে ঘড়ির। যখন অ্যালার্মটা দেয় তখন বাজে কি? অ্যালার্ম বাজে কখন? ঠিক যখন সময় হবে তার, ওই সময়টা তো নির্ধারণ করা। অ্যালার্ম দেওয়ার সময় অ্যালার্মটা বাজে না, যখন তার সময় তখনই বেজে ওঠে। তেমন আপাতত সাধু সঙ্গ করলেও আপনার হৃদয়ে সেই প্রেম ভক্তির ঝঙ্কার বাজছে না, কিন্তু সময় মতো বাজবেই, সময় মতো বাজবে, বৃথা যাবে না। ক্ষণিকের সামান্য সময়ের সাধু সঙ্গ সময় মতো আপনার কল্যাণে বেজে উঠবে, কোনোদিন বৃথা যায় না।
দৃষ্টান্ত কোথায়? রাবণ জীবদ্দশাতে সাধুসঙ্গ পেয়েছিল, এমন সাধুসঙ্গ পেয়েছিল যিনি সাধু শিরোমণি, বৈষ্ণবানাং যথা শম্ভু, ভগবান শঙ্করের সঙ্গ পেয়েছিলেন। তাহলে রাবণ যে সীতাহরণ করল, ভগবান বিদ্বেষ করল, ওর কল্যাণ কোথায়? আমিও তো সাধুসঙ্গ করছি, হরিকথা প্রবণ করছি, প্রবচন করছি, কিন্তু রাবণের স্বভাব তো আমার মধ্যেও, কল্যাণ কোথায়? ওই যে অ্যালার্মটা সময় মতো বাজবে, ওই সময়ে না বাজলেও রাবণেরও বেজেছিল। রাবণ রাম নামটা মুখে নেবে না বিধায় তিনি কি বলতেন? তিনি কারো কাছে জিজ্ঞাসা করতে গেলে রামের কথা বলছে, তপস্বী কেমন আছে? রাম বলতেন না, কি বলতেন? ওই বনে বনবাসী তপস্বী কেমন আছে, বা কি করছে, আমার বিরুদ্ধে কি করছে। তেমন রাম নামটাও যাতে মুখে না আসে। এবং অঙ্গদকে পেয়ে বলেছিলেন তোমার প্রভু কি করছে, কিন্তু রাম নাম নেবে না। তোমার প্রভু কি করছে, রাম নাম নেবে না। শঙ্কর চিন্তা করলেন, এমন একজনকে শিষ্য করলাম যে আমার প্রভুর নামটাও নিতে চায় না। কিন্তু শঙ্কর জানতেন সাধু সঙ্গ পেয়েছে মানে রাবণের কৃপা হবেই। যিনি রামচন্দ্রের শ্রীহস্তে তার মৃত্যুবান যোজনা করলেন, বুকে গিয়ে বিঁধল, সেই দিন কিন্তু রাবণ তার জীবন সূর্য অস্ত হওয়ার পূর্বে রাম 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 বলেই মরেছিলেন। পার্বতীকে ডেকে শিব ঠাকুর বললেন, সাধু সঙ্গের অ্যালার্ম বেজে গেছে, শেষের সময় অন্তত সে ভগবানকে ডেকেছে, সময় মতো বেজে গেছে, বাজবেই, কল্যাণ হবেই। স্বর্গ মোক্ষ প্রাপ্তির থেকে কল্যাণ সামান্য সময় সাধুসঙ্গ যদি হয়, সামান্য সময় যদি সাধুসঙ্গ হয় বাজবেই, কখনো বৃথা যায় না, বৃথা যাবেও না। এজন্য শ্রদ্ধালু হয়ে সাধুসঙ্গ করুন। দেখুন, বিশ্বাস দুই প্রকার। একটু বিশ্বাস চাই এই শব্দটির উপরে, যে সাধু সঙ্গে আমার কল্যাণ হবেই।
বিশ্বাস মানা এবং জানা। প্রাইমারিতে যখন অক্ষর জ্ঞান হলো, প্রাথমিক শিক্ষকগণ আমাকে পড়ালেন সূর্যমামা পূর্ব দিগন্তে উদিত হয়, পশ্চিমে অস্ত যায়। এই যে বিশ্বাসটি আমরা করে নিলাম, শিক্ষকের কথায় ছাত্র আস্থা বা বিশ্বাস করে নিল, কিন্তু এটা মানা বিশ্বাস, মেনে নেওয়া বিশ্বাস। যখন আমি মাধ্যমিক স্তরে গেলাম, তখন আবার ওই শিক্ষক মণ্ডলী বলল, না, সূর্য ওঠেও না, সূর্য অস্ত যায় না, সূর্য তার কক্ষপথে স্থির, পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করছে। এটাও মেনে নিলাম, মেনে নেওয়া বিশ্বাস। যখন স্নাতক উত্তর পর্বে বড় বিশ্ববিদ্যালয়ে গেলাম, তখন বললেন, না, সূর্য কক্ষপথে স্থির না, সূর্য কক্ষপথে চলমান, তার কক্ষপথে পৃথিবী তাকে ঘুরছে। এটাও এটিও আমাদের মেনে নেওয়া বিশ্বাস। মেনে নেওয়া বিশ্বাস খণ্ডিত হয়, পরিবর্তিত হয়, কিন্তু জেনে নেওয়া বিশ্বাস স্থির হয়ে যায়। মেনে না নিয়ে জেনে নিন যে সাধুসঙ্গ কোনো না কোনো দিন জীবনে কল্যাণ আনবে। এটা মেনে নিয়েন না শুধু, এটা জেনে নিন যে কোনো না কোনো দিন কল্যাণ হবে। আমার জানা একটি ঘটনা, ভারতবর্ষের একজন সাধুর ছেলে হয়ে গেছিল নাস্তিক। নাস্তিক হতেই পারে, ঈশ্বরকে মানে না, সাধুকে মানে না, শাস্ত্রকে মানে না। পিতা মহা দুশ্চিন্তায় পড়লেন। এক মহাত্মা, অনুভবী মহাত্মা, সামর্থ্য মহাপুরুষ, তার চরণে একদিন নিয়ে গেলেন, একটু কৃপা করুন, করুণা করুন। ছেলেটাকে সামনে নেওয়ার পরই বলছেন, দেখ তোর বাবা তোকে আমার কাছে কিছুদিন রাখতে চাইছে, এখানে থাক। তো বললেন, আমি বুঝতে পেরেছি আপনার পরিকল্পনা, আমি আপনার কাছে থাকি, মন্ত্র দিন, আমার স্বভাবের পরিবর্তন করুন, এটি হচ্ছে না। বললেন, তোর যা স্বভাব আছে সবগুলোই তুই বজায় রাখবে, আমি তোকে কোনো উপদেশও বা তোর কোনো জীবনে পরিবর্তন আনবো না, শুধু এখানে থাক, ভালো লাগলে ঘুরবি, খাবি, চলে যাবি। এরকম গুরুই তো খুঁজছিলাম যে আমার সব কাজে সমর্থন করবে, বাধা, তাহলে আর থাকতে দোষ কি? বাবার কালামুখ না শুনে এখানেই থাকি, খাই, পড়ে থাকি।
প্রথমে দেখুন, প্রত্যেক জীবের হৃদয়ে ভালোবাসা আছে। সে ছোট কীটাণু কীট থেকে শ্রেষ্ঠ মানুষ, জীব জন্তু সবার হৃদয়ে কিন্তু অনুরাগ আছে, ভালোবাসা আছে। যারা বলে ভগবানের প্রতি আমার প্রেম নাই, ভালোবাসা নাই, টান নাই, অনুরাগ নাই, মিথ্যা কথা। সবার হৃদয়ে ভালোবাসা আছে, অনুরাগ আছে, তবে সেই ভালোবাসাটা কে কোথায় দেবে এটা তার নিজস্ব ব্যাপার। একটা ছোট কুকুরের বাচ্চার প্রতি কুকুরের মায়ের কি স্নেহ, ভালোবাসা নাই ওর মধ্যে? শুকরের মধ্যে নাই? তার বাচ্চাকে কত স্নেহ করে। পাখিগুলো শস্যদানা ক্ষেত থেকে এনে ঠোঁটের মধ্যে গুজে যায়, ভালোবাসা নেই? ভালোবাসা সকলের আছে, কিন্তু কোথায় ওটা নিয়োগ দেবে এইটা তার বিষয়। ভালোবাসা ফুরায় না কারো হৃদয় থেকে। সব হৃদয়ের অনুরাগ আছে, কারো পুত্রের প্রতি, কারো রূপের প্রতি, কারো অর্থের প্রতি, কারো সংসারের প্রতি আছে ভালোবাসা। প্রত্যেক জীব হৃদয়ে ভগবান দিয়েছেন। এই জন্য নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম আছে ওটা, কিন্তু নিয়োগটা ঠিক জায়গায় দেয়া হয়নি। তো ওই সাধুর প্রতি ওর ভালোবাসা এসে গেল। অর্থ দেয়, ভালো খেতে দেয়, স্বাতন্ত্রভাবে চলতে দেয়, কোনো বিধিনিষেধ আনে না। বুদ্ধি করে একদিন ওকে জঙ্গলে ঘুরতে নিয়ে গেছে। জঙ্গলে ঘুরতে নিয়ে গিয়ে এক মনোরম স্থানে মানসিক প্রশস্তির বনময় সৌন্দর্যের শোভার মধ্যে বলে বসেছে, দেখ তোর সাথে মিশতে মিশতে আমারও অনুরাগ এসে গেছে। বললেন, সাধু তোমার প্রতিও আমার কিছুটা ভালোবাসা এসে গেছে। বলে একটা কথা রাখবি, আর তোর কাছে আমি কোনোদিন কোনো দাবিও করব না, আমি কোনোদিন তোর কাছে কিছু চাইবো না, একটা কথা রাখবি? বলো, বলো না যে আমার মুড ভালো আছে, বলো। বললেন, একবার রাম বল। বললে কি হবে? তো বললেন, বললে কি হবে তোরে আমি কি বলবো? আচ্ছা যদি না বলিস তাও কি হবে? না বললেও কি হবে আর বললেও বা কি হবে? একবার বল, এই ভেবেই বল। তুমি যখন বলছো ঠিক আছে বললাম জয় শ্রীরাম, বলে যা, আর কোনোদিন তোকে বলতে হবে না। ওই যে সাধুর সঙ্গ পেয়েছে, আর ওই মুহূর্তে একবার জয় শ্রীরাম বলেছেন, বললেন যা, তবে একটা কথা শুনে রাখ, এই নামের বিনিময় তোকে যদি কেউ কিছু দিতে চায় তো নামকে বিক্রি করবি না, এর বিনিময় কিছু নিবি না, এটা মনে রাখবি। প্রারব্ধে ওর মৃত্যুযোগ ছিল, ছাই পাশ খেয়েছে, মদ টদ খেয়েছে, লিভার পচে গেছে। মৃত্যুর পরে যেটা ঘটল এটা অলৌকিক ঘটনা। যমালয়ে চিত্রগুপ্ত দেখল যে সারাটা জীবন তার প্রবৃত্তি মার্গে গেছে, ভোগ মার্গে গেছে, কিন্তু জয় শ্রীরাম বলেছিল এক সাধুর সঙ্গে, এটার ফল কি পাবে? সাক্ষাৎ দ্বাদশ মহাজনের অন্যতম যমও জানে না একবার ভগবানের নাম সাধু সঙ্গে বললে কি হয়। উনি প্রজাপতি ব্রহ্মার কাছে গেলেন, ব্রহ্মা বললেন আমি বেদ বক্তা, আমারও তো ভক্তি জপ তপ আসে না, এই জন্য ভগবানের দিব্য নামে সাধু সঙ্গে একবার বললে কি হয় আমারও জানা নাই। তো যিনি জপ করেন, যিনি সর্বদা জপে রত থাকেন, সেই শিবের কাছেই চলো ওকে নিয়ে। ব্রহ্মা কর্তৃক যম কর্তৃক ভগবান শিবের কাছে যাওয়ার পরে বললেন, পঞ্চমুখে আমি প্রভুর নাম গুণকীর্তন করি, কিন্তু আজও আমার নাম মহিমা জানা হয়নি। তখন ভগবান শঙ্কর বললেন, যার নাম তার কাছে গেলেই তো মিটে যায়। বৈকুণ্ঠে রাঘবেন্দ্র রাজীবলোচন প্রভু রামচন্দ্রের কাছে যখন নিয়ে যাওয়া হলো, রামচন্দ্র হেসে বললেন, আমি নামি, কিন্তু আমারও জানা নেই আমার নামের কি মহিমা, আমিও জানি না। ভগবান বললেন, আমিও জানি না।